নারী ও পুরুষ এক সঙ্গে নামাজ পড়া যাবে কি যাবে না অথবা জামাত করা যাবে কিনা না নারী পুরুষের জামাতে অংশগ্রহণ করবে না মুসলমান সুনান ইবনে মাজহার এর আগে অনেকগুলো হাদিস দিয়েছি আস জামে সাগিরের মধ্যে ইমাম জালাউদ্দিন সুইতি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস নকল করেছেন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা থেকে যে মহিলারা যদি জামাত পরিত্যাগ করে একাকী নামাজ আদায় করে একাকী নামাজ পড়ার কারণে এই মহিলারা 25 গুণ বেশি নেকি পাবে জোরে বলেন সুবহানাল্লাহ কত কত গুণ পঁচিশ গুণ বেশি নেকি পাবে রাসুল্লাহর হাদিস আরেকটা শুনেন সহি মুসলিমের রাইটার এমাম মুসলিমের ওস্তাদ এমাম ইবনবী সাহিবা মুসান্নফ ইবনবী সাহিবা হাদিস নাম্বার সাত হাজার ছয়শো কুড়ি কত নাম্বার হাদিস বললাম সাত হাজার ছয়শো কুড়ির মধ্যে এক আপনার এক নারী এক মহিলা নারী নবীজির দরবারে এসে আরোস করলেন ইয়ারসুলাল্লাহ

বারামদা নামাজ পড়া জামাতের শহীদ নামাজ পড়া অপেক্ষা উত্তম অর্থাৎ রাসুল্লাহ নিজের পিছনে নামাজ পড়া অপেক্ষা মহিলাদেরকে নিজ বাড়ির বারামদায় নামাজ পড়া অপেক্ষা উত্তম বলেছেন আর বারামদা থেকে নিজের বেডরুমে পার্সোনাল রুমে বিশেষ রুমে নামাজ পড়াকে বেশি উত্তম বলেছেন সুতরাং কোন মহিলা জামাতে নামাজ পড়তে যাবে এই যাবে রসুল্লাহ জামাতে অংশগ্রহণ করতে বললেন মুসলমান যেখানে যেখানে জামাতের কথা উল্লেখ আছে জামাতের ফজিলতের কথা উল্লেখ আছে সেখানে সেখানে পুরুষের কথা উল্লেখ আছে জোরে বলেন সুবহান কি আছে ভাই পুরুষের কথা উল্লেখ আছে পুরুষরা যাবে জামাতে মহিলারা বিনা জামাতে নামাজ পড়বে বিনা জামাতে নামাজ পড়বে সুতরাং এক সঙ্গে নয় হ্যাঁ পুরুষরা মসজিদে মহিলারা বাড়িতে এতগুলো প্রশ্ন একটা কথা হয় অনেকগুলো প্রশ্ন রয়েছে